না আসলে না দেখলে বুঝবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন একটি বিশাল হাড়িভাঙ্গা আমের প্রজেক্ট থেকে। যারা এই মুহূর্তে হাড়িভাঙ্গা আম ঘরে বসে খেতে চান এবং বাগান থেকে এসে এইভাবে পেরে পেরে নিতে চান, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাহলে আপনার ঘরে পৌঁছে যাবে হাড়িভাঙ্গা আমের সুস্বাদু আম। হ্যালো ভিউয়ার্স, আপনারা নিজ চোখে দেখেন এই মুহূর্তে আমাদের হাড়িভাঙ্গা আমের গাছ থেকে একেবারে তরতাজা আম পাড়া হচ্ছে। আপনারা নিজ চোখে দেখেন হাড়িভাঙ্গা আমের বিশাল প্রজেক্ট। গাছে থোকায় থোকায় ধরে আছে, ঝুলে আছে। তো মমিন ভাই, কি অবস্থা?
হ্যাঁ,
এবছর আমের ফলন কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ফলন আছে ভালো।
ফলন ভালো হয়েছে না? তো ওই যে একটা পাকা একবারে বরাবর দেখেন, এই যে আমি ক্যামেরা ধরছি, এই যে একেবারে বরাবর বরাবর একেবারে বরাবর,
হ হ, এই যে মুরা
একেবারে গাছ থেকে তরতাজা আম। যারা এইভাবে সাথে থেকে পেরে নিতে চান আপনারা এই খামারে চলে আসতে পারেন। তো খামারটি কিন্তু বিশাল বড়, আপনি যদি ঘুরে দেখতে চান কয়েক ঘন্টা সময় লাগবে। অত্যন্ত সুন্দরভাবে একেবারে সাজানো গুছানোভাবে আম ঝুলে আছে। আপনার এত ভালো লাগবে, অভিভূত হয়ে যাবেন এখানে আসলে। গাছ থেকে পেরে।
রাজশাহীর আম খাইতে হইব না আর।
হ্যাঁ মমিন ভাই, আম খাওয়ার চাইতে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপনি যেভাবে পারতেছেন।
হ্যাঁ ভাই, হ হ
এখন এই ভিডিও যদি আমার ভিউয়ার্সরা দেখে তাহলে কিন্তু নিশ্চয়ই পাগল হয়ে যাবে এবং চলে আসবে। তো এই বছর তো গত বছরের চাইতে একটু আম কম হয়েছে না, কিন্তু চাহিদা তো অনেক।
হ, ফলন চাহিদা মানে মানে অনলাইনে নেয়, তারপরে অর্ডার দেয়, পার্সোনাল নেয়। আম তো দিয়ে কুলাইতে পারতেছি না।
আপনার খামারে যে পরিবেশ, এই পরিবেশ মানুষ কোথায় পাইব গিয়ে দেখেন আপনারা।
গোটা বন্দর নারায়ণগঞ্জ ঘুরলে পাইব না,
<laughs> অনেক সুন্দর চমৎকার পরিবেশ। আপনারা যারা আসবেন অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে আমের প্রচুর চাহিদা রয়েছে।
গাছ পাক নাম কই পাইবেন?
হ্যালো ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা আম কিন্তু কোটা দিয়ে আপনার টাচ করা হচ্ছে। যদি আমটা পাকা হয় তাহলে কিন্তু আমটা পাড়া হচ্ছে। আর যারা haribhanga আম নেবেন অবশ্যই এই আমটা কিন্তু একটু কাঁচা পাকা মিলাই নিতে হবে। যদি অতিরিক্ত পাকা নেন তাহলে কিন্তু এটা খেয়ে স্বাদ পাবেন না। মমিন ভাই, এই যে আম পাড়তাছেন, আম কিন্তু এক একটা গাছের আম এক এক রকম স্বাদ হয় না, এই সম্পর্কে আপনি কিছু বলেন না?
হ্যাঁ ভাই, না এটা সুন্দর তো, মানে আপনার কোনো গাছের আম আছে একটু খাইতে মিষ্টি বেশি, বা আবার কোনো গাছের আম একটু মিষ্টি কম, কিন্তু haribhanga আম কিন্তু একই।
হ্যাঁ হ্যাঁ,
বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের আম আছে তো, এখন বিভিন্ন রকমের আম বিভিন্ন রকমের মনে করেন যে খাওয়ানোর স্বাদ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনার বাগানে কি পরিমাণ গাছ আছে?
অনেক রকমের গাছ আছে, হ্যাঁ প্রায় 30 রকম আম হইব, 30 পদের আম হইব।
অনেক রকমের গাছ না? তো 30, আসলে মূলত বিষয়টা হচ্ছে বাগানে হরেক রকমের আম আছে, কিন্তু এখন হাড়িভাঙ্গার যে জাতগুলা, আপনারা haribhanga আমের কিন্তু একই রকমের স্বাদ। তো আপনারা নিজ চোখে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর পরিবেশ, এবং আপনারা মাটির থেকে মাত্র কয়েক ফুট উচ্চতায় এই যে haribhanga আম। তা আমি আপনাদেরকে বাগানের যে সম্পূর্ণ বাগানের দৃশ্যটা একটু দেখানোর চেষ্টা করছি। তা আপনারা দেখেন, বিশাল বড় প্রজেক্ট, বিশাল বড় বাগান।
হ্যালো, হ্যাঁ ভাবি, হ্যালো, হ্যাঁ কথা বলেন।
দেখেন একটু ট্রলিতে দেখেন যে কি আম পাড়া হয়েছে, আর বিশাল বড় প্রজেক্ট haribhanga.
এগুলো এগুলো হাঁড়ি ভাঙ্গাম
তা আমরা এখন আরও অন্যান্য গাছ থেকে আম পাড়ার দৃশ্য দেখব। তা আপনারা যারা আসবেন অবশ্যই এইভাবে মোবাইলে কন্ট্যাক্ট করে আসবেন। দেখেন আম পেকে নেটের মধ্যে পড়ে আছে, আর এখানে এত সুন্দর পরিচ্ছন্ন জায়গা আপনি কোথাও পাবেন না।
আম পানিতে পড়তে দেয় না, এ লাগাই নেট লাগাইছি।
হ্যাঁ, <laughs> অনেক সুন্দর, দেখছেন? এই বাগানে কিন্তু কয়েকশো গাছ রয়েছে। তো সুতরাং এই দেখেন আরেকটা বাগান থেকে, মানে আরেকটা গাছ থেকে আম পাড়া হচ্ছে। তো মমিন ভাই, এই আমটা কিন্তু অনেক বড় মনে হইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বড় জাত,
হ্যাঁ, আমটা একটু ধরেন তো দেখি সামনের দিকে, আমার দিকে। হ্যাঁ, এইভাবে ধরবেন। দেখেন বিশাল বড় আম। হ্যাঁ
এই আমটা অন্য জাত, হাড়িভাঙ্গার মধ্যে এটা এক নম্বর জাত,
হ্যাঁ, হাড়িভাঙ্গার ভিতরে এক নম্বর, এটা
সবচাইতে ভালো আম এটা।
সবচাইতে ভালো আম। তো গাছের আমগুলো আপনাদেরকে একটু দেখাই কিভাবে সুন্দরভাবে যে ঝুলে আছে। তো আরেক আম কিছু আরও পাড়া হবে, আপনারা দেখেন। দেখছেন কি সুন্দরভাবে চেক করা হচ্ছে। প্রত্যেকটা আম এইভাবে টাচ করে করে গাছ থেকে পাড়া হয় যে আমটা সঠিকভাবে পাকছে কিনা। একদম গাছ পাকা, গাছ থেকে তরুতর তাজা। গাছে উঠে পাড়া হচ্ছে, যেহেতু কোটাটা একটু ছোট সেই জন্য গাছ থেকে গাছে উঠে তারপরে পাড়ার চেষ্টা করছে। আসলে বিশাল বড় প্রজেক্ট তো, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন পাশাপাশি আরও যে গাছ আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই বাগানে 20 থেকে 30টা প্রজাতির আম রয়েছে, কিন্তু বর্তমানে কিছুদিন আগে আপনার গুটি আম শেষ হয়ে গেছে। তো এই মুহূর্তে আপনার haribhanga চলছে, haribhanga পাকা চলছে, পাকা আম পাড়া চলছে। তো সব মিলিয়ে জিনিস যেটার দাম মান ভালো সেটার দাম একটু বেশি হইতে পারে। তো সুতরাং আপনারা যারা একেবারে গাছ পাকা haribhanga আম নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখেন আরেকটা গাছে উঠছে। মমিন ভাই, মাশাল্লাহ এই গাছটাতে তো অনেক আম হয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ হয়েছে আল্লাহর রহমতে, অনেক সুন্দর আম।
হ্যাঁ, মাশাল্লাহ অনেক আম হয়েছে। আপনারা দেখেন আজকের ভিডিও থেকে আপনারা একটা জিনিস দেখতে পারবেন যে গাছ থেকে এইভাবে গাছ পাকা আম পেরে নেওয়া, এটার যে স্বাদ, এটা আপনি টাকা দিয়ে মূল্যায়ন করতে পারবেন না। হ্যাঁ, আপনার এই আমপাড়া দেখে তো খালি আমার লোভ জাগে, বুঝছেন?
<laughs>
খালি আমি কিন্তু মানে আমার খুবই দেখতে ভালো লাগে, যার জন্য আমি আপনার এই ভিডিওগুলো করতে আসি। তো আমার অনেক প্রিয়জন আপনজন আছেন যারা এই বাগানের তথ্যটা আমার কাছ থেকে নেন বা নিতে চান, তো আপনারা খুব তাড়াতাড়ি চলে আসতে পারেন। আর আসার আগে অবশ্যই মোবাইলে যোগাযোগ করে আসবেন, কারণ এখানে আমের অনেক চাহিদা। বারবার কিন্তু আপনাদেরকে টেনে টেনে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত সুন্দর ও নান্দনিক পরিবেশ, অনেক সুন্দর। দেখেন একেবারে তরতাজা আম।
হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি শখের বাগান, শখের খামার এবং কোনো নতুন ব্যবসা বা কোনো পণ্যের স্পন্সর করতে চান, অবশ্যই Alamgir Miah আমার ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করবেন বা কমেন্ট বক্সে যে নাম্বার দেওয়া আছে যোগাযোগ করবেন।